Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 29শে জানুয়ারি 2025 বুধবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটে শুরু হয়ে যায়, কিন্তু সেই বাজার এখন শুরু হতে হতে 6টা থেকে 6:30 বেজে যাচ্ছে। কারণ রসুনের যে বাজার ছিল সেই বাজার কেটে যাওয়ার পরেই কিন্তু বাজারটা দেখে শুনে চালু করছে। প্রথমে দেখে নিচ্ছে মার্কেটে কী পরিমাণে রসুন এবং পেঁয়াজ আসছে, তারপরে তারা দরদাম করে বাজারটি শুরু করছে। তো দেখে নেবো যে আজকে নদিয়া এবং মুর্শিদাবাদ থেকে কতটা গঙ্গাজলের রসুনের আমদানি হয়েছে এবং তার পাইকারি বাজার গত রবিবারের তুলনায় একটু কি বেড়েছে না ডাউনের দিকে চলে এসেছে আমদানিটা বেশি হওয়ার কারণে। তাছাড়া যে পুরনো রসুন আছে একেবারে জানেন যে ধস নেমে গেছে, সেই বাজার গত বাইনা মার্কেটের তুলনায় আজকে একটু ভালো হয়েছে না সেই একই জায়গায় একই রকমভাবে স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, সেটা আপনাদের জানাবো। তাছাড়া জানিয়ে দেবো যে কোয়ালিটির সাথে তার পাইকারি বাজারটা কেমন রয়েছে, সব ধরনের কোয়ালিটি আপনাদের সামনে তুলে ধরবো। তারপরেই আমরা সরাসরি চলে যাবো নাজিরপুর মার্কেটে যে কলিকাটা পেঁয়াজ রয়েছে তার বাজারটা কেমন রয়েছে এবং আমদানি। তো আশেপাশে যদি দেখেন, এই যে পিছনের দিকে যদি তাকিয়ে দেখেন তাহলে দেখতে পারবেন সব যত পেঁয়াজ এসেছিলো মার্কেটে কিন্তু বেচাকেনা হয়ে গেছে বেশ ভালো দামে। আজকে রসুন এবং পেঁয়াজের দুটোই নেওয়ালে ভালো রয়েছে যেটা দেখতে পাচ্ছি। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা মার্কেটে গিয়ে দেখি। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি নাজিরপুর যে রসুন রয়েছে সেই রসুনে গেছে। তো জানিয়ে দেবো যে আজকে মার্কেটে আমদানিটা কেমন রয়েছে এবং পাইকারি বাজার সেটা গত হাটের তুলনায় কি বাজার আরও কেটে এসেছে না একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখুন, প্রথমে আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরতে আছি, তো প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। কোয়ালিটির যদি কথা বলি, দুর্দান্ত কোয়ালিটির কিছু মাল দেখবেন, পর্দা ফিনিশিং সব কিছুই কিন্তু ভালো রয়েছে। ব্রাইটনেসের যদি বলে সেটাও কিন্তু ফুল ব্রাইটনেসের মাল আপনারা দেখতে পারবেন। তো একেবারে শেষ মুহূর্তে এসে যে এত সুন্দর রসুন এখনও দাঁড়িয়ে রয়েছে সেটা কিন্তু ভাবার বিষয় রয়েছে। তাছাড়া সাইজে যদি কথা বলি তাহলে লাডুয়া ফুল দিয়ে যে মালটা সেটা সবচেয়ে বেশি আপনারা দেখতে পারবেন। টাইটে যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিটের মাল আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন। কল বেরোনো সেরকম কোনো কিছু দেখতে পাচ্ছেন না, হালকা কিছু মাল দেখা যাচ্ছে যে সাইড কাটার মুখে রয়েছে, তাছাড়া মালের কিচ্ছু হয়নি। তো চলুন জেনে নিই এখানে অ্যাঙ্কেলের মুখে। অ্যাঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
4 বস্তা।
কী দামে বিক্রি করলেন?
12.5।
12,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 125। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
14,000।
14,000 টাকা চেয়েছিলেন। আচ্ছা, আজকে বাজারে আমদানিটা কেমন রয়েছে রসুনের?
আমদানি প্রচুর,
প্রচুর আমদানি রয়েছে শেষ মুহূর্তে, তাই তো? আচ্ছা, বলছি বাজারটা কি গত হাটের তুলনায় কি কাটা রয়েছে না একই রকম?
কাটা আছে
বাজার আরও কেটে এসছে। বাড়িতে রসুন রয়েছে না আজকে শেষ?
না,
আজকে শেষ। গঙ্গা জলে লাগানো আছে সামান্য, কতদিনের মধ্যে উঠবে?
সামান্য একটু আছে, এখনো দেরি আছে।
এখনো দেরি রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন তো বেশ ভালো কোয়ালিটির মাল রয়েছে, যেটা 12,500 টাকা কুইন্টাল বিক্রি। তো তাছাড়া আপনাদের জানিয়েছিলাম যে এখানে রসুনের বাজারের উপর একেবারেই ধস নেমে গেছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি, সব ধরনের সাইজ আপনারা দেখতে পারবেন। গড়ের মধ্যে যেটা কমা কোয়ালিটি রয়েছে সেই মালটা দেখুন, বেশিরভাগ মালের প্রতি কিন্তু আপনারা কল বেরোনো কিছু দেখতে পারবেন, তাছাড়া কাটপিস মালের মধ্যে দেখতে পারবেন, তাছাড়া দেখুন কিছু কিছু আপনারা সাইড কাটা মালও দেখতে পারবেন। তো দেখুন এই কন্ডিশনের মাল এখানে আপনারা দেখতে পারবেন, একটু নিচে থেকে বের করে দেখায়। আর টাইটে যদি কথা বলি, মোটামুটি রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপারটা একটু কম রয়েছে এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন জেনে নিই যে আঙ্কেল এই মালটা কিনলো ওনার সাথে। আঙ্কেল কত বস্তা কিনলেন এবারটা?
এক বস্তা
এক বস্তা। কী দামে কিনলেন?
10,000,
10,000 কুইন্টাল বোধ পার কিলো 100 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিল যে চাষি আঙ্কেল নিয়ে এসেছিল?
12,000।
12,000 টাকা চেয়েছিল। আজকে বাজারে রসুনের আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি প্রচুর, আমদানি
প্রচুর আমদানি রয়েছে। পাইকারি বাজার গত হাটের তুলনায় আজকে কি একটু তার থেকে কম দামে কিনলেন না বেশি দামে?
কম, কম কমে কিনলাম।
কম দামে, মানে দিনতে দিন এখন কাটছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 10,000 কুইন্টাল প্রতি বিক্রি হয়ে গেল। দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, তো প্রথমত বলে দেবো সাইজের কথা। দেখুন সাইজের যদি কথা বলি, লাউডোয়ার যে মালটা রয়েছে সেই মালটা সবচেয়ে বেশি দেখতে পারবেন, তাছাড়া হালকা ক্যাট রয়েছে, তার থেকে বেশি বড় সাইজের মাল আপনারা খুব একটা বেশি দেখতে পারবেন না। তো ওইটা বলছি না, তাহলে লাডুয়া ক্যাটের যে মালটা রয়েছে সেই মালটা দেখতে পারবেন। পর্দা ফিনিশিংয়ের মোটামুটি ভালো দেখতে পাচ্ছি। তাছাড়া টাইটে যদি কথা বলি, দুর্দান্ত টাইট ফিট রয়েছে। কল বেরোনো যদি কথা বলি, সেটাও কিন্তু বেশ কিছু মালের প্রতি আপনারা দেখতে পারবেন। তো একই কোয়ালিটির মাল এখানে রয়েছে 5 বস্তা, তার মধ্যে থেকে 2 বস্তা বিক্রি হয়ে গেলো। তো কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানাবো। তো দেখুন ফ্রেন্ড, এই কন্ডিশনের মাল রয়েছে। চলুন জেনে নিই আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল কত বস্তা নিয়ে এসেছেন?
5 বস্তা
কী দামে বিক্রি করলেন? 2 বস্তা 10,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 105 টাকা।
10,500 টাকা,
আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
5 টাকা কিলো। আমি 11,500 টাকা চেয়েছি।
11,500 চেয়েছিলেন। আজকে কত হাজার কুইন্টাল প্রতি মনে হচ্ছে ডাউনের দিকে রয়েছে রসুনের বাজার?
ডাউন মোটামুটি হাজার চারেক টাকা,
হাজার চারেক, সেই একই রকমভাবে সেই একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, তাই তো?
একদম ধাপে ধাপে নামছে একদম।
ধাপে ধাপে নামছে। আচ্ছা, এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
আর 10-12 বস্তা মতন আছে,
10 থেকে 12 বছর, তাহলে পরে এবছরের জন্য উদ্ধার, তাই তো?
এবছরের মতন উদ্ধার হয়ে যাবো একদম।
উদ্ধার হয়ে যাবে। আচ্ছা, আজকে আমদানিটা কেমন ছিল?
আমদানি মোটামুটি 1400-1500 প্যাকেট হবে, 1500 প্যাকেট হবে।
14 থেকে 1500 প্যাকেট হয়ে যাবে। তাহলে পুরোনো মাল এত আমদানি এই শেষ মুহূর্তে, তাহলে ভাবা যায় এগুলো কোথায় ছিল?
প্রচুর আমদানি, প্রচুর আমদানি।
তো সব পাটের গাদার তলায়, যেই কারণে মালের কোয়ালিটি খুব একটা খারাপ হয়নি।
এগুলো সব পাটের গাদার তলায় ছিল,
সবাই ভেবেছিল একটু ভালো দাম পাবে, কিন্তু সে দামটা পেলো না এবার, তাই দুঃখের সাথে জানানো যাচ্ছে।
খারাপ হয়।
তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, তো 5 বস্তার মধ্যে 2 বস্তা হয়ে গেল, যেটা 10,500 টাকা কুইন্টাল। মাঝ বরাবর যে রসুনটা দাঁড়িয়ে থাকে সেই মার্কেটের একটু পরিস্থিতি আপনাদের দেখাবো কেমন রয়েছে। বেচা কেনা তো মোটামুটি বেশ ভালোই দেখা যাচ্ছে, কম দাম যত বাড়ছে ততই দেখা যাচ্ছে নেওয়াটা ভালো রয়েছে। তো নাজিরপুর মার্কেটে কোনো রসুন কিন্তু রিটার্ন যাচ্ছে, যাই হোক কম বেশি দামে বেচা কেনা হয়ে যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, এখানেও কিন্তু গড় যে রসুন রয়েছে সেই রসুন দেখতে পারবেন। তো বেশিরভাগ যে মালটা দেখতে পাচ্ছি ক্যাট লাডুয়াতে যে মালটা রয়েছে সেই মালটাই কিন্তু বেশিরভাগ দেখা যাচ্ছে। তাছাড়া ফুলদানার মাল খুব একটা বেশি আপনারা এখানে দেখতে পারবেন না। তো ক্যাট লাডুয়াই এখানে আপনারা দেখতে পারবেন বেশিরভাগ। আর যদি বলে পর্দা ফিনিশিং টাইটের কথা, সেটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে।
13,000 লাগবে, 13।
ব্রাইটনেসের যদি কথা বলি সেটা মোটামুটি বেশ ভালোই দেখা যাচ্ছে। তাছাড়া কল বেরোনোর সেরকম কিছু দেখা যাচ্ছে না।
দু বস্তা ওই দাম বলছে, এই দাম বলছে, 13,000 দেবো।
তো যত ছোটো মাল ততই কিন্তু টাইট ফিট মাল, এটা কিন্তু মাথায় আপনারা রাখবেন। তো দেখুন ফ্রেন্ড, এই কন্ডিশনের মালটা কী দামে বিক্রি হলো সেটাই জেনে নেবো দাদা ভাই। দাদা ভাই কেমন আছেন?
আছি, ভালো আছি।
বহুদিন পর মার্কেটে দেখা যাচ্ছে। আচ্ছা, কত বস্তা নিয়ে এসেছেন আজকে?
হ্যাঁ, অনেকদিন পর আসলাম। 27 বস্তা
আর কত বস্তা আছে বাড়িতে?
অনেক আছে, বলা যাবে না।
এখনো অনেক রয়েছে, তাই তো? মোটামুটি ফেব্রুয়ারি কি কভার হয়ে যাবে?
হ্যাঁ, কভার হয়ে যাবে পুরো।
পুরো ফেব্রুয়ারি এই এতক্ষণও রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আজকে কত বস্তা এই কত বস্তা নিয়ে এসেছেন বলেন?
27 বস্তা, 25 বস্তা বেচলাম 11,000 টাকা।
কী দামে বিক্রি করলেন? 11,000 কুইন্টাল প্রতি। তো দেখুন ফ্রেন্ড, এই যে আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরছি, যেটা কাটিং ফিটিং সব কিছুই ভালো রয়েছে, যেটা 11,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো, যেটা আপনাদের বললাম ক্যাটলট হয়ে বেশি পরিমাণে আপনারা দেখতে পারবেন, ফুলদানা কমটা রয়েছে। তো দাদা ভাই কী দাম চেয়েছিলেন এটা?
আমি 13,000 চেয়েছিলাম।
13,000 টাকা চেয়েছিলেন। আজকে বেচা কেনা কেমন রয়েছে? একটু ভালো দিকে না খারাপের দিকে?
বাজার ঢিল, বেচা কিনা জোর আছে, বাজার খারাপ রয়েছে।
বাজার বেচা কেনা ভালো রয়েছে, কিন্তু বাজারটা ঢিল রয়েছে, গত হাটের তুলনাও খারাপ রয়েছে। তা আমদানিটা আজকে কেমন রয়েছে?
আমদানিটা মোটামুটি ভালো।
মোটামুটি ভরপুর রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খারাপ নেই, ভরপুর রয়েছে।
এই টাইমে এখনো ভরপুর রয়েছে মার্কেট। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 11,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো। এখানের কথা বলি তাহলে মোটামুটি বেশ ভালোই দেখতে পাচ্ছি নাজিরপুর মার্কেটে পুরনো রসুন এবং নতুন রসুন। তাছাড়া এইবার আপনাদের সামনে যে মালটা তুলে ধরতে যাচ্ছে, প্রথমত জানিয়ে দেবো সাইজের কথা। দেখুন সাইজের যদি কথা বলি, ওপরে দেখুন ভেসে উঠবে ডবল বোম রয়েছে, কিছু সিঙ্গেল বোম রয়েছে, কিছু ফুলদানা রয়েছে, তাছাড়াও কিছু লাডুয়া মাল কিন্তু দেখা যাচ্ছে অল্প কিছু। তাছাড়া বেশিরভাগ দেখতে পারবেন ফুল যে মালটা রয়েছে সেই মালটা। তো দেখুন ফ্রেন্ড, যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি সেটাও মোটামুটি এই টাইমে বেশ ভালোই দেখতে পাচ্ছি। কিছু কিছু মালের প্রতি দেখা যাচ্ছে সাইড কাটা, যেটা সাইড কাটা ছিল সেটাও কিন্তু বেশ ভালোভাবে কিন্তু নিয়ে এসেছে এই মালটা।
স্লিপ নিয়ে গেল তোমরা
তো দেখুন ফ্রেন্ড, টাইটের যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট রয়েছে, দেখুন এরকম সাইড কাটা মাল।
বলো তো তোমার কাছে যাবে।
চলুন জেনে নিই এবার আঙ্কেল মুখে কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
4 বস্তা 11,500,
4 বস্তা। কী দামে বিক্রি করলেন? 11,500 কুইন্টাল প্রতি, পার কিলো 115 টাকা। কী দাম চেয়েছিলেন মালটা?
12,000, 13,000।
12-13 হাজার টাকা চেয়েছিলেন। বলছি বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
না, আমারটা শেষ হয়ে গেল, শেষ।
এই বছরের জন্য আজকে শেষ। তো নতুন রসুন কি কি লাগিয়েছেন? গঙ্গাজলের গোলদানা দুটোই আছে।
গঙ্গাজলি গোলদানা আছে।
তো গঙ্গাজলি মোটামুটি কতদিনের মধ্যে আপনার মালটা উঠে মার্কেটের দিকে ঢুকবে?
গঙ্গাজলি তো আমদানি শুরু হয়ে গেছে 2-1 বস্তা করে।
আচ্ছা, আপনার মালটা কতদিনে আসতে পারে?
আমারটা 10 দিন 15 দিন।
10 থেকে 15 দিন এখনো সময় লাগবে, তাই তো? এখনো খুব একটা ভালো ম্যাচুরিটি হয়নি তাহলে, তাদের উঠে পড়েছে।
যাদের আগে লাগানো ছিল তাদের উঠে গেছে
তো আচ্ছা বলছি আজকে বাজারটা কেমন মনে হচ্ছে? একটু ভালো দিকে না খারাপের দিকে?
কম।
একটু কম রয়েছে। তাছাড়া আমদানিটা কেমন রয়েছে?
আমদানি আগের মতনই আছে, বেশি আছে।
গত হাটের মতনই রয়েছে, বেশি রয়েছে, তাই তো? আমদানি আর কমছে না মার্কেটে থেকে।
না, আমদানি কম।
আচ্ছা, আপনি কি যেন বলতে চাচ্ছিলেন আঙ্কেল, কিছু বলবেন আপনি?
বলতে গেলে 12.5 করে বেচছিলাম।
আচ্ছা, আপনি কি মাল এসেছিলেন?
আমারটা ভালো মাল না, নতুন।
পুরনো এসেছিলেন না নতুন? নতুন গঙ্গাজলি কত করে বিক্রি করলেন?
আমার বলতে গেলে পুরাতনটা
পুরাতন মাল নিয়ে এসেছিলেন। আচ্ছা, কী দামে বিক্রি করলেন?
12.5
12,500 কুইন্টাল প্রতি। তো কত বস্তা ছিল আপনার মাল?
ছিল, 20 বস্তা,
20 বস্তা। এখনো আছে না আজকে শেষ করলেন?
15টা দিলাম আর আছে 5টা।
হ্যাঁ, এখনো বাড়ি 5টা রয়েছে, তাই তো? তো গ্রামে আশেপাশে এখনো চাষিদের কাছে কিংবা ব্যবসায়ীদের কাছে কেমন খবর আছে?
চাষিদের কাছে তেমন নাই,
তেমন নেই, মোটামুটি শেষ করে ফেলেছে, তাই তো?
শেষ করে ফেলেছে।
তো অসংখ্য ধন্যবাদ একটু টাইম দেওয়ার জন্য। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 11,500 টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো। গত রবিবার নাজিরপুর মার্কেট থেকে আপনাদের সামনে তুলে ধরেছিলাম নতুন গঙ্গাজলীর রসুন। কত বস্তা ছিল গোটা মার্কেটে? 3.5 বস্তা। তার তুলনায় আজকে কতটা বেশি এসেছে মার্কেটে আমদানি সেটা জানাবো। তাছাড়া পাইকারি বাজার গত হাটের তুলনায় কি একটু খারাপের দিকে না ভালো দিকে, তাছাড়া রসুনের কতটা ম্যাচুরিটি হয়েছে সেটাও আপনাদের জানিয়ে দেবো। দেখুন ফ্রেন্ড, প্রথমেই আপনাদের সামনে যে নতুন গঙ্গাজলীর রসুনটা আমি তুলে ধরছি, তো প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন, যদি বলা হয় কোয়ালিটির কথা, কোয়ালিটি বেশ সুন্দর রয়েছে। তাছাড়া সাইজে যদি কথা বলি তাহলে বেশিরভাগই কিন্তু মাল দেখা যাচ্ছে যেটা বড় দানার মাল, একেবারে ফুল ম্যাচুরিটি যে মালটা হয়ে গেছে সেই মালটা কিন্তু বেশ কিছু দেখা যাচ্ছে। কাটিংয়ের যদি কথা বলি সেটা কিন্তু কিছু কিছু মালের প্রতি হালকা দেখা যাচ্ছে। তাছাড়া কিছু মাল দেখা যাচ্ছে যে আবার কাটার পরে কল বেরোনো শুরু হয়ে গেছে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটায় কী দামে বিক্রি হলো সেটা আপনাদের জানাবো। তো আপনাদের জানাবো যেটা নতুন গঙ্গাজলী রসুন রয়েছে, তো এটা নদিয়া থেকে এসেছে না মুর্শিদাবাদ থেকে সেটাই আপনাদের জানিয়ে দেবো যে দাদা ভাই কিনেছে।
হ্যাঁ হ্যাঁ রঞ্জ,
দাদা ভাই কত বস্তা কিনলেন গঙ্গাজলী?
আমি এক বস্তা নিয়েছি।
এটা নদিয়ার মাল নাকি মুর্শিদাবাদের মাল?
নদের মাল।
নদিয়ার চাষি ছিল, তাই তো? কী দামে কিনলেন আজকে?
8,500 টাকা নিয়েছি।
8,500 কুইন্টাল প্রতি, পার কিলো 85 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিল চাষি দাদা ভাই?
12,000 চাইছিল।
12,000 টাকা চেয়েছিল। তো তুলনামূলক গত হাটের তুলনায় গঙ্গাজলে যেটা আমদানিটা কেমন, একটু ভালো দিকে রয়েছে না একটু কম রয়েছে?
একটু ভালোর দিকে রয়েছে,
একটু ভালো দিকে রয়েছে। আচ্ছা, পাইকারি বাজার সেটা কি একটু কমে এসেছে নাকি একই জায়গায়?
কম কমে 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 দিকে রয়েছে।
কমে এসেছে, তো আজকে বাজারটা দেখা যাচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 85 টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি 8,500 টাকা। নতুন গঙ্গাজলী রসুনের সামনে যে গঙ্গাজলী রসুনটা আমি তুলে ধরবো, প্রথমত জানিয়ে দেবো সাইজ, কোয়ালিটি কেমন ম্যাচুরিটি হয়েছে। দেখুন সাইজে যদি কথা বলি, প্রথমত জানিয়ে দেবো গঙ্গাজলের রসুন খুব একটা বড় হয় না। তাছাড়া এখানে দেখতে পারবেন আপনারা সব ধরনের সাইজ রয়েছে, যেটা গড় বলা যাচ্ছে। তো খুব একটা একই দানার মাল কিন্তু দেখতে পারবেন, ম্যাচুরিটি খুব একটা কম হয়েছে। তাছাড়া দানা যদি কথা বলে সেটাও মোটামুটি দেখতে পারবেন আপনারা। তো দেখুন ফ্রেন্ড, এই যে নতুন গঙ্গাজলের রসুন রয়েছে, তো মোটামুটি আজকে ভালোই আমদানি রয়েছে। তো কী দামে বিক্রি করলো, কত বস্তা নিয়ে এসেছে, এখানে চাষি আঙ্কেল দাঁড়িয়ে রয়েছে, ওনার সাথে জানবো। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন, কী দামে বিক্রি করলেন?
5 বস্তা 9,000 টাকা করে।
9,000 কুইন্টাল প্রতি, পার কিলো 90 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
হ্যাঁ, 11,000।
11,000 চেয়েছিলেন। আপনি কোথায় থেকে এসেছেন?
মহিষমারি।
মহিষমারি। এটা কোথায়, মুর্শিদাবাদের মধ্যে পড়ে তো?
হ্যাঁ, মুর্শিদাবাদের মধ্যে।
আচ্ছা, বলছি আজকে আমদানিটা কেমন দেখতে পারলেন গঙ্গাজলে?
আমদানি অল্প আছে, আস্তে আস্তে বাড়বে।
আস্তে আস্তে বাড়বে, তাই তো? আচ্ছা, বলছি গ্রামের আশেপাশে জমি কেমন রেডি হয়েছে এখন? গঙ্গাজলি কতটা রেডি হয়ে গেছে, তোলার মতো উপযুক্ত হয়েছে? কারোর
তেমন বেশি হয়নি, অল্প হয়েছে।
অল্প কিছু হয়েছে, তাই তো? তো আজকে দামটা কেমন মনে হলো, একটু ভালো দিকে মনে হলো না খারাপের দিকে?
খারাপই তো বাজার,
খারাপের দিকে। এই গঙ্গাজলি রসুনের দানা কি আপনার কিনা ছিল নাকি নিজেরই ছিল?
নিজেরই ছিল, কিছু কিনা হয়েছিল 50-60 হাজার।
আর কিছুটা কেনা হয়েছিল কি? কি দামে কিনেছিলেন? 50,000 কুইন্টাল প্রতি কিনেছিলেন। তাহলে সেই দাম আজকে দেখতে পাচ্ছি যে 9,000 টাকা করে বিক্রি করছে।
হ্যাঁ।
তো দেখুন ফ্রেন্ড, 50,000 টাকার বীজ কিনে আজকে নতুন গঙ্গাজলের রসুন বিক্রি করতে হচ্ছে 9,000 কুইন্টাল প্রতি। নতুন গঙ্গাজলের রসুনের আমদানি যদি কথা বলি তাহলে মোটামুটি দেখা যাচ্ছে মার্কেটে 15 থেকে 20 বস্তা এসেছে। তার মধ্যে কিন্তু কিছু স্পেশাল কোয়ালিটি রয়েছে এবং গড়মালও দেখা যাচ্ছে কিছু কিছু। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের মধ্যে যে বাজারে সর্বোচ্চ দামে যে রসুনটি রান করেছে সেই রসুনের কাছে চলে এসেছি সরাসরি। গঙ্গাজলের নতুন যে রসুনটি রয়েছে, তো দেখুন ফ্রেন্ড, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটির কথা। সাইজে যদি কথা বলি খুবই সুন্দর কোয়ালিটির মাল দেখতে পারবেন। তাছাড়া যদি ম্যাচুরিটির কথা বলি ফুল ম্যাচুরিটির মাল এখানে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সুন্দর দানা মাল রয়েছে, নতুন গঙ্গাজলী রসুন বাজারের মধ্যে টপ ক্লাস মাল রয়েছে। তো এর উপরে আর কোনো কথা বলতে পারছে না, এর উপরে এক কথায় বাজারের সেরা মাল। তো চলুন জেনে নিই দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এক বস্তা 12,000।
কী দামে বিক্রি করলেন? 12,000 কুইন্টাল প্রতি পার কিলো 120। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
14,000 চেয়েছিলাম,
14,000। বলছি গত হাটের তুলনায় কি মনে হচ্ছে বাজারটা ডাউনের দিকে না একই জায়গায় বিক্রি হচ্ছে?
একটু কম আছে।
একটু কম রয়েছে। আচ্ছা দাদা ভাই, এর মালটা কোথায়? নদিয়ার না মুর্শিদাবাদের?
নদিয়ার গড়াইমাটির।
নদিয়ার গড়াইমারি, তাই তো? এর নাজিরপুর থেকে বেশি দূরত্ব না, তাই তো?
3 কিলোমিটার দূরে।
আচ্ছা দাদা ভাই, বলছি আশেপাশে যেসব গঙ্গাজলের রসুন লাগানো হচ্ছে তার ম্যাচুরিটি এবং ওঠার মতন সময় আর কতদিন?
হ্যাঁ, উঠে যাবে, এখন কোয়ালিটি সব হয়ে গেছে, ওটার এখন বাকি, পুরাতনের জন্য তুলছে না।
মোটামুটি উঠে যাবে, তাই তো? আচ্ছা, তো দাম একটু হালকা কম আছে বলে তার জন্য তুলছে না। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন তো বাজারের মধ্যে সর্বোচ্চ দাম 12,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেট থেকে নতুন কলিকাটা পেঁয়াজ কী দামে বেচাকেনা হচ্ছে। তো যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে বেশ ভালোই দেখা যাচ্ছে আপনার এটা দাঁড়িয়ে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, প্রথমেই আপনাদের সামনে যে মালটা তুলে ধরতে তো মার্কেটের মধ্যে কিছু টপ ক্লাস মালের মধ্যে রয়েছে যেটা এখানে দাঁড়িয়ে রয়েছে। তো বাজারে এই মুহূর্তে সর্বোচ্চ দামে বেচাকেনা হলো। আর যদি বলা হয় মালের কোয়ালিটি এবং সাইজের কথা, নাম্বার 1 কোয়ালিটির মাল রয়েছে, সাইজও কিন্তু খুবই সুন্দর রয়েছে আর শুকনো রয়েছে, গোট ভালো রয়েছে। তাছাড়া যদি বলা হয় কাটিংও খুবই সুন্দর রয়েছে। এক কথায় ডবল এ গ্রেডের মাল রয়েছে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন কলিকাটা পেঁয়াজ। তো চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
7 বস্তা।
কী দামে বিক্রি করলেন?
17 টাকা।
17 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1700। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
18 টাকা।
18 টাকা। আঙ্কেল, আপনার বাড়ি?
আস্তলনগর।
আস্তলনগর। বলছি আজকে বাজারে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন পেঁয়াজের?
এই আগের হাটের মতনই আছে।
আগের হাটের মতন রয়েছে। বাজারটা কি হালকা ডাউনের দিকে রয়েছে না ভালো দিকে?
হ্যাঁ, একটু ডাউনের দিকে।
হালকা ডাউনের দিকে রয়েছে। তো অসংখ্য ধন্যবাদভাবে সুন্দরভাবে সাজানো রয়েছে পেঁয়াজ। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরতে যাচ্ছি, তো প্রথমে যে পেঁয়াজটা আপনাদের দেখিয়েছিলাম সেটা কিন্তু শুকনো ছিল এবং কোয়ালিটি দুর্দান্ত ছিল মার্কেটের মধ্যে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটাও কিন্তু কমা নাই, এইটাও ভালো রয়েছে কিন্তু হালকা ভেজা রয়েছে। গঠনে যদি কথা বলি খুবই সুন্দর গঠন দেখতে পারেন, সাইজ কিন্তু খুবই ভালো রয়েছে। যদি কাটিংয়ের কথা বলি সেটাও ভালো রয়েছে। তো এই কোয়ালিটির মালটা কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানিয়ে দেবো আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
22 বস্তা।
কী দামে বিক্রি করলেন?
18 টাকা।
18 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1800 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
20 টাকা 21 টাকা চেয়েছিলাম।
20 থেকে 21 টাকা চেয়েছিলেন। তো বলছি আজকে বাজারে আমদানিটা কেমন রয়েছে?
একটু কম আছে।
একটু কম রয়েছে। পাইকারি বাজার সেটা একটু ভালো দিকে না গতকালকে তুলনায় গত মার্কেটের তুলনায় একই রকম, আবার একটু ভালো রয়েছে, তাই তো?
একইভাবে তো একটু ভালো,
তো অসংখ্য ধন্যবাদ। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখা যাচ্ছে আজকে নেওয়ালিটা বেশ ভালো রয়েছে পেঁয়াজের নাজিরপুর মার্কেটে। তো দেখুন ফ্রেন্ড, বাড়তেই যাচ্ছে, যত বেলা হচ্ছে ততই দেখতে পাচ্ছি যে দারুণ কোয়ালিটির কিছু পেঁয়াজ মার্কেটে ঢুকছে এবং দামটাও কিন্তু বেশ ভালো চওড়া দেখতে পাচ্ছি। তো প্রথম তাকে যে 17 টাকার মাল দেখেছিলাম সেটা কিন্তু একটু লাভজনক দামে কেনা হয়েছে। তো এখানে যে মালটা আপনাদের দেখাচ্ছি এখানেও কিন্তু খুবই সুন্দর দানার কিছু মাল আপনারা দেখতে পারবেন। তো দানা কিন্তু খুবই ভালো রয়েছে, দেখা যাচ্ছে শুকনো মাল রয়েছে, তাছাড়া কালারফুল মাল রয়েছে, গোট ভালো রয়েছে, কাটিং ভালো রয়েছে। তো এক কথায় জাস্ট অসাধারণ মাল এখানে দেখতে পারবেন আপনারা। তো চলুন জেনে নিই দাদা ভাইয়ের কাছে কী দামে বিক্রি করলো। আচ্ছা দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
আমি নিয়ে এসেছিলাম 6 বস্তা,
6 বস্তা। কী দামে বিক্রি করলেন?
19 টাকা।
19 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1900 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
20 টাকা চেয়েছিলাম, 19 টাকা দিয়েছে।
আচ্ছা দাদা ভাই, বলছি আজকে বাজারে আমদানিটা কেমন রয়েছে?
আজকে আগের হাটের মতনই আমদানিটা আছে, ভালো আছে একটু,
আচ্ছা, বলছি পাইকারি বাজার সেটা কেমন হচ্ছে? একটু ভালো দিকে না খারাপের দিকে মনে হচ্ছে?
একটু ভালোর দিকে আছে।
একটু ভালো দিকে রয়েছে। দাদা ভাইয়ের বাড়ি?
বাড়ি আসতলনগর।
আসসালাম। তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে 6 বস্তা মাল দেখতে পারবেন, যেটা 19 টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি 1900। কিছু কম দামের মাল যেগুলো রয়েছে সেগুলো তুলে ধরবো আপনাদের সামনে। তো সাইজে যদি কথা বলি, একেবারে বড় বড়, এই বড় বড় সাইজের মাল আপনারা দেখতে পারবেন। এক একটার ওয়েট প্রায় 300-400 গ্রাম হবে, সেরকম ওয়েটের মাল দেখতে পারবেন। তো এইটা কিন্তু যারা চপ বাজে স্পেশালি তাদের জন্যই কিন্তু কেনা রয়েছে, তারা বেশি কিনবে মালটা। তো এই মালে কী দামে বিক্রি হলো সেটা জেনে নেবো। বলছি আঙ্কেল, এটা কী দামে কিনলেন?
এটা আমরা 10 টাকা কিনলাম।
10 টাকা করে কিনলেন। চাষি কী দাম চেয়েছিল?
চাষি আপনার 15 টাকা চেয়েছিল।
15 টাকা চেয়েছিল। তাছাড়া আজকে বাজারে আর কি দামে কিনলেন, কত বস্তা কিনলেন?
কিনেছি আমি 5 বস্তা কিনেছি 10 টাকা, আর এক কাঠি মাল কিনেছি আপনার 5 টাকা করে কাঠি মাল কিনেছি।
5, হ্যাঁ, 5 টাকা কেজি কাঠি মাল কিনলেন। আর তার উপরে কিংবা নিচে
তার আগে কিনেছি আপনার 15 টাকা, হ্যাঁ 14 টাকা, হ্যাঁ আজকের বাজারে, হ্যাঁ 15, 14, 10 সব রকমের কেনা হয়।
15 টাকা আজকের বাজারে, তাই তো? আজকের বাজারে 15-14 কেনা হয়েছে। তো আজ সব রকমই কিনেছেন মিক্স করে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, যেটা 10 টাকা কিনেছে, কাঠি মাল 5 টাকা করে কিনেছে। তাছাড়া একটু ভালো কোয়ালিটি যেটা 14 টাকা 15 টাকাও কিনেছে। তো বুঝতেই পারছেন যে কমা কোয়ালিটির মাল রয়েছে এবং ভালো কোয়ালিটির মাল রয়েছে। যতই যাচ্ছে ততই দেখতে পাচ্ছি পুরনো রসুনের কিন্তু মার্কেটে চাপটা বেশি বাড়ছে। আজকে যতই চাপ বাড়ুক, আজকে নেওয়া বেশ ভালো রয়েছে। প্রথমত আপনাদের জানিয়ে দেবো, মার্কেটে কম দামেই বেচা কেনা হয়েছে রসুন, কিন্তু বেচা কেনার গতিবেগটা আজকে অন্যরকম ছিল। প্রথমত জানিয়ে দেবো মার্কেটে আমদানিটা 1200 থেকে 1300 বস্তা দেখা দিয়েছে পুরনো গোলদানা রসুন। কোয়ালিটি যদি কথা বলি, গড় যে রসুনগুলো রয়েছে সেগুলোই বেশিরভাগ দেখা যাচ্ছে। তার পাশাপাশি যে ক্যাট রসুন রয়েছে সেগুলো কিন্তু বেশ কিছু দেখা দিচ্ছে। বেচা কেনা একেবারে দ্রুত গতিবেগে আজকে হয়েছে। আর পাইকারি বাজারে যদি কথা বলি, কুইন্টাল প্রতি কত হাজার বেড়েছে কি কমেছে, দেখুন আজকে যে বাজার কাটা ছিল 4000 কুইন্টাল প্রতি, ঠিক ততটাই বাজার কাটা রয়েছে। তার উপরে আজকে 500 থেকে 700 টাকা কিছু কিছু মালের প্রতি দেখা দিয়েছে, বাজারটা আরও ডাউনের দিকে চলে এসেছে। তো বাইরে মার্কেট যেসব রয়েছে তার তুলনায় বেশ ভালো বাজার রয়েছে আমাদের, খুব একটা বাজার কাটেনি বললেই চলে, তো লেভেলেই চলছে আমাদের এদিকে। তো দেখুন ফ্রেন্ড, আজকে যদি বলা হয় কোনো রসুন রিটার্ন গিয়েছে কিনা, নাজিরপুর মার্কেট থেকে কোনো রসুন কিন্তু রিটার্ন যাচ্ছে না। যাই আসুক, কম দাম হোক বেশি দামে হোক, বেচা কেনা সব শেষ হয়ে যাচ্ছে। বাইনা মার্কেটে বেশ কিছু রিটার্ন হচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে বাজারে যদি কথা বলি, পুরনো রসুনের সর্বোচ্চ দাম যেখানে 13,000 কুইন্টাল প্রতি পর্যন্ত দেখা রয়েছে, তার নিচে 12,000 বেচা কেনা রয়েছে, 11,000 রয়েছে, 10,000 রয়েছে, 9,000 রয়েছে, 8,000 রয়েছে। সবচেয়ে বেশি যে গড় রসুনগুলো রয়েছে, যে দামে সবচেয়ে বেশি সেল হয়েছে সেটা হচ্ছিল কি 10,000, 11,000, 11.5, 12। তো এই দামে কিন্তু সবচেয়ে বেশি আজকে বেচাকেনা হতে দেখা গিয়েছে। তাছাড়া ক্যাট যে রসুনগুলো রয়েছে সেগুলোর দাম কম রয়েছে। আশা করি বোঝাতে পারলাম। নতুন রসুনের যদি কথা বলি, তারও আজকে কোয়ালিটি বেশ ভালো রয়েছে। কোয়ালিটি যদি কথা বলি, গত হাটে যে স্পেশাল কোয়ালিটি দেখেছিলাম সেরকমও 2-10 বস্তায় এসেছে। তাছাড়া বাজারটা সেটাও কিন্তু ভালো দিকেই দেখা যাচ্ছে। 50,000 কুইন্টাল প্রতি যে গঙ্গা জলের দানা কিনেছিল সেই তুলনায় রসুনের যে আমদানিটা এবং তুলে নিয়ে আসতে যে কৃষকরা, দাম কিন্তু সে দাম নেই, যেটা ভেবেছিল সেটা কিন্তু এবছর আর হলো না। তো আপনাদের জানাবো, একেবারে ম্যাচুরিটি হয়ে যাওয়ার পরেই গঙ্গাজলী যে রসুন রয়েছে সেটা তুলে তারপরে মার্কেটে নিয়ে আসুন। একেবারে রেডি ছাড়া মাল নিয়ে আসলে কিন্তু দাম আশা করা যাচ্ছে পাবেন না, একেবারে ম্যাচুরিটি যাক তখনই নিয়ে আসবে। পেঁয়াজের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে সামথিং 400 থেকে 450 বস্তা দেখা দিয়েছে। বেচাকেনা যদি কথা বলি, এরও কিন্তু নেওয়ালে ভালো রয়েছে, দ্রুত গতিবেগে বেচাকেনা হয়েছে। প্রথম ধাক্কায় একটু বাজারটা বেশ চওড়া দিকে ছিল, তারপরে ধীরে ধীরে বাজারটা কিন্তু যত বেলা হয়েছে তত বাজার কেটেছে। এবার স্পেশাল কোয়ালিটি যে পেঁয়াজগুলো রয়েছে তার বাজার কিন্তু একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, এটা কিন্তু মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। যদি বলা হয় আজকে বাজারের কথা সবচাইতে বেশি, দেখুন সব ধরনের দামে কিন্তু বেচাকেনা হয়েছে, 5 টাকা থেকে শুরু করে 19 টাকার মধ্যে বেচাকেনা আজকে, যেটা কলিকাটা পেঁয়াজ, যেটা কমা কোয়ালিটির মাল রয়েছে কাঠি পেঁয়াজ 5 টাকা শুনেছেন, তাছাড়া 10 টাকাও শুনেছেন মোটা মাল। তাছাড়া একটু ভালো কোয়ালিটির যে মালগুলো রয়েছে তখন দেখুন শুরু হয়ে গেছে 14 টাকা 15 টাকা। এবার স্পেশাল কোয়ালিটি যত ভালো হয়েছে ততই কিন্তু 17 টাকা 18 টাকা 19 টাকা আজকের বাজার বেড়েছে। আশা করি বোঝাতে পারলাম। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তা আবার দেখাবে পরবর্তী ভিডিও নিয়ে এসো। আজকের মতো গুড বাই।